সত্যিই কি ঘর ভাঙছে সাকিবের? সম্প্রতি জোর জল্পনা চলছে সাকিব আল হাসান এবং তার স্ত্রী উম্মে আহমেদ শিশিরকে নিয়ে। এই ভাঙনের মরশুমে যেখানে একের পর এক ভাঙনের খবর আসছে, নাতাশা হার্দিক, অভিষেক ঐশ্বর্য, যিশু নীলাঞ্জনাদের বিয়ে ভাঙার খবর বা চর্চা যখন তুঙ্গে, তখনই কানাঘুষায় শোনা যেতে লাগলো এবার নাকি ভাঙতে চলেছে সাকিব আল হাসানের সংসার। তার এবং তার স্ত্রীর মধ্যে কিছুই নাকি ঠিক নেই। এবার সেই বিষয়ে মুখ খুললেন উম্মে আহমেদ শিশির। সাকিবের স্ত্রী সম্প্রতি তাদের বেশ কিছু ছবি সোশ্যাল মিডিয়া থেকে সরিয়ে নেন বলেই জানা যায়। তারপরে শুরু হয় চর্চা, তবে কি তাদের ঘর ভাঙলো? আসলে না, তেমন কিছুই হয়নি। কি ঘটেছে জানালেন খুদ শিশির। কি লিখেছেন শিশির? সাকিবের স্ত্রী এদিন তার পোস্টে লেখেন, আপনাদের হয়তো তার ক্যারিয়ার এবং পছন্দ সম্পর্কে মতামত থাকতে পারে, আমি অস্বীকার করব না। প্রত্যেকের কথা বলার স্বাধীনতা আছে। আপনারা যা চান তার সমালোচনা করুন, তবে দয়া করে এটিকে আমাদের সম্পর্কের সাথে মিশ্রিত করবেন না। সে একজন অসাধারণ স্বামী এবং একজন বাবা। সে সর্বদা সৎ এবং বিশ্বস্ত রয়েছে আমার প্রতি। সে আমাকে আঘাত করার জন্য কখনো কিছু করবে না। সে এমন একজন ব্যক্তি যে আমার পক্ষে দাঁড়ানোর জন্য নিজে একবার নিষেধাজ্ঞার মুখে পড়েছিল। আমি সর্বদা তার বাইরের ঘোরাঘুরি, ভ্রমণ সম্পর্কে অবগত এবং বেশিরভাগ সময় তার সাথে আমি থাকি। সে এখনও সেই একই ব্যক্তি যাকে আমি তেরো বছর আগে জীবনসঙ্গী হিসেবে দেখেছিলাম। সে একশোতে একশো এবং আমাদের একটি সুন্দর পরিবার আছে। আলহামদুলিল্লাহ। প্লিজ এইসব অনলাইন গুজব বন্ধ করুন। সোশ্যাল মিডিয়ায় যা আছে তা সবসময় বিশ্বাস করবেন না। ওগুলো কিছু ছবি কেটে কপি পেস্ট করে বানানো, কোনো পুরো কাহিনী নেই ওখানে। যারা এটা করেছে সেই গ্রুপকে আমি একটা কথা বলি, আপনারা এসব থেকে কিছু অর্জন করতে পারবেন না। আমি আমার ব্যক্তিগত জীবন নিয়ে কথা বলতে পছন্দ করি না। আমি চুপ থাকতে চেয়েছিলাম কারণ সত্য আমার মধ্যে রয়েছে, কিন্তু অপ্রয়োজনীয় কল এবং টেক্সটগুলোর কারণে আমি বিষয়টি পরিষ্কার করতে চেয়েছি। স্নিগ্ধাক্ষী, notun somoy, ঢাকা।